হঠাৎ করে যদি আপনার ব্লাড প্রেশার একটু বেড়ে যায় তাহলে আপনি একদম ভয় পাবেন না, ঠিক আছে? যদি ভয় পান তাহলে আপনার হার্ট রেটটা আরও বেড়ে যাবে এবং আপনার ব্লাড প্রেশারটা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি এই ভিডিওতে আপনাকে ব্লাড প্রেশার কেন বেড়েছে এবং এটা কিভাবে আপনি ঘরোয়া পদ্ধতির মাধ্যমে ন্যাচারালি আপনি ঘরের মধ্যে কিছু ডায়েট এবং সামান্য কিছু লাইফস্টাইল কয়েকদিনের জন্য মেনটেন করে আপনি কিন্তু হয়তো ওষুধ ছাড়াই এই ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে পারেন। আমি বুঝিয়ে দেবো আপনাকে ভালোভাবে, একটু মন দিয়ে শুনবেন আর পুরো ভিডিও না দেখে আমাকে ভুল বুঝে যাবেন না। নাম্বার ওয়ান হচ্ছে, আপনাকে দেখুন আমাদের যে হার্টটা এটা পাম্প করে পাম্প করে এভাবে একবার পাম্প করেছে, মানে হার্টটা কি হয়েছে এভাবে শুরু হয়েছে। এই শুরু হওয়ার কারণে হার্ট থেকে ব্লাড পুরো শরীরে ছড়িয়ে যায় রক্তনালীর মাধ্যমে। এই যে সংকোচনটা হয়েছে এটাকে বলা হয় সিস্টোলিক। এই আর যখন হার্টটা আবার যখন বড় হয় তখন তাকে বলা হয় ডায়াস্টোলিক। আর আপনি যখন ব্লাড টেস্টটা করেন ঠিক এই সিস্টোলিক আর ডায়াস্টোলিক একটা রেঞ্জ দিয়ে দেয়। সিস্টোলিক মানে যখন হার্টটা এভাবে পাম্প করেছে পুরো শরীরের মধ্যে ব্লাডের যে আর্টারিগুলো আছে, রক্তনালীগুলো আছে, এর ভিতরে রক্ত খুব দ্রুত চলাচল শুরু করে এবং যার কারণে রক্তনালীর যে ওয়ালগুলো আছে এগুলোর মধ্যে একটা প্রেসার ক্রিয়েট হয়, এর জন্য প্রেসারটা একটু বেশি থাকে। সিস্টোলিক প্রেসার যদি একশো বিশ হয় তাহলে নর্মাল। হার্টটা যখন প্রসারিত হয় মানে রিল্যাক্স হয় ডায়াস্টোলিক, তখন যদি এটা আশি দেখায় তাহলে নর্মাল। এবার প্রশ্ন হচ্ছে যখন এটা আপনি মেজারমেন্ট করলেন এই প্রেশারটা বেড়ে গেল, যখন হার্টটা পাম্প করলো দেখা গেল এখানে একশো চল্লিশের উপরে চলে গেছে, তাহলে স্টেজ ওয়ান হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশার। আর যদি দেখা যায় নব্বইয়ের উপরে চলে গেছে স্টেজ ওয়ান মানে সিস্টোলিক ডায়াস্টোলিক। স্টেজ টু মানে হচ্ছে একশো চল্লিশের উপরে থাকবে এবং এখানে নব্বইয়ের উপরে থাকবে আপনার, মানে stage two moderate hypertension বা আপনার হাই ব্লাড প্রেশার হয়ে গেছে। কিন্তু যদি একশো আশি বা এদিকে একশো বিশের উপরে থাকে, হ্যাঁ, তাহলে অনেক বেশি high blood pressure, hypertension crisis বলা হয়। আপনাকে ইমিডিয়েট ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ওষুধ সেবন করা উচিত। কিন্তু এর ভিতরে আপনি নিজে কিছু লাইফস্টাইল মেনটেন করে এক দুদিন দেখতে পারেন। কেন বলছি? কেননা এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা এই যে ব্লাড প্রেশারটা, একটা হচ্ছে টেম্পোরারি, একটা হচ্ছে টেম্পোরারি যাকে আমরা ব্লাড প্রেশার বলে থাকি। ধরুন কোনো কারণে আপনি দু তিন দিন ঘুমাতে পারেননি, আপনি খুব স্ট্রেসে আছেন, দুশ্চিন্তার কারণে আপনার ব্লাড প্রেশার বৃদ্ধি পেতে পারে, ঠিক আছে? এসব আরো অনেক কারণ থাকতে পারে। আপনার টেম্পোরারি ব্লাড প্রেশার বৃদ্ধি পেয়েছে, আপনি একজন ব্লাড প্রেশার রোগী নয়, কিন্তু এর জন্য আপনি কিন্তু লাইফস্টাইল মেনটেন করে আপনি ঠিক করে দিতে পারেন। আবার কিছু কিছু মানুষ আছে যাদের হাইপার টেনশন বলা হয়, এইচ টি N hyper tension, যারা ব্লাড প্রেশারের রোগী, মানে দীর্ঘদিন থেকে ওনারা ব্লাড প্রেশার, ওনারা কন্টিনিউয়াস থাকে, ব্লাড প্রেশার কমে না, ওনারা কি হাইপার টেনশন। আপনারাও কিন্তু এই লাইফস্টাইলটা মেনটেন করলে আপনাদের ব্লাড প্রেশারটা অনেকটাই কন্ট্রোলে চলে আসবে। এগুলো অবশ্যই লাইফস্টাইল সবার মানা দরকার। দেখুন, এই যে এইচটিএন হাইপার টেনশন রোগী, মানে দীর্ঘদিন থেকে উনার ব্লাড প্রেশার আছে এবং উনি একজন ব্লাড প্রেশার রোগী, কমে না। এবার আমরা জানি যে এই ব্লাড প্রেশার যখন হয় তাহলে কি আমাদের কি সমস্যা হতে পারে। আপনারা ভয় পাবেন না, কিন্তু এটা বাস্তব, এটা হতে পারে, চান্স আছে কম, কিন্তু আপনি মেনটেন করলে হবে না। দেখুন, ব্লাড প্রেশার যখন বাড়ে তখন মানুষের শরীরে কিছু রিস্ক ফ্যাক্টর হয়ে যায়। যেমন এই যে রক্তনালীগুলো, রক্তনালীগুলোর মধ্যে অতিরিক্ত প্রেশার হয়, প্রেশার হওয়ার কারণে কোনো কারণে রক্তনালীগুলো ফেটে গেল, করোনারি আর্টারি ফেটে গেল, তাহলে হার্ট অ্যাটাক হতে পারে। ব্রেইনের যে রক্তনালীগুলো আছে, সার্কেল অফ উইলস, এই যে ব্রেইনের পুরো একটা রক্ত এভাবে সার্কেল অফ উইলস করে পুরো ব্রেইনে সাপ্লাই করছে, এই সার্কেল অফ উইলসের মধ্যে কোনো কারণে যদি অতিরিক্ত ব্লাড প্রেশার প্রেশার বাড়ার কারণে এখানে ব্লাডের রক্তনালীর মধ্যে প্রেশার ক্রিয়েট হচ্ছে এবং কি হবে, এগুলো ফেটে গেল, তাহলে ব্রেইন স্ট্রোক হতে পারে। এখানে সিকেডি, ক্রনিক কিডনি ডিজিজ, যে কিডনি রোগীরা আছেন, হ্যাঁ, ওনাদের কিন্তু ব্লাড প্রেশার অনেক বেশি থাকার সম্ভাবনা থাকে। ব্লাড প্রেশার বেশি থাকলে কিডনির উপরও এফেক্ট হয় এবং কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। কিডনি ড্যামেজ হয়ে গেলে ক্রিয়েটিনিন বৃদ্ধি পায়, creatinine blood test creatinine level বৃদ্ধি পায় এবং বলা হয় সিকেডি পেশেন্ট হয়ে গেছে, মানে ক্রনিক কিডনি ডিজিজ, মানে অতিরিক্ত ব্লাড প্রেশার কারণে কিডনির ভিতরে যে সরু সরু রক্তনালীগুলো আছে সেগুলো ব্লক হয়ে যায়, কিডনির যে কার্যক্ষমতা সেটা কমে যায়, বুঝেছেন? কিডনির ফাংশনটা কমে যায় এবং সিকেডি পেশেন্ট হওয়ার সম্ভাবনা থাকে অতিরিক্ত ব্লাড প্রেশার দীর্ঘদিন থাকার কারণে। অনিউরিজম হতে পারে। অ্যানুরিজম মানে আমাদের ব্রেইনের ভিতরে এরকম যে রক্তনালীগুলো আছে, একটা রক্তনালী, ধরুন এটা একটা রক্তনালী, রক্তনালী এদিক থেকে একটু বেরিয়ে এখানে একটা এরকম একটা শেপ নিয়েছে, এই যে শেপটা, এই শেপটাকে অ্যানুরিজম বলা হয়। এই যে অ্যানুরিজমটা মানে একটা অ্যাবনর্মাল একটা থলির মতো, এটা যে কোনো সময় ফেটে যেতে পারে। এটা আপনার অতি দীর্ঘদিন হেডেক করছে কিন্তু হঠাৎ করে ফেটে গেল, তাহলে ইমিডিয়েট ব্রেইন স্ট্রোক হতে পারে। তাছাড়া আরো আর বিভিন্ন শরীরের বিভিন্ন আর্টারি ড্যামেজ হতে পারে, আরো বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিতে পারে। মেইন কয়েকটা কারণ বলি, ধরুন আমি এখানে ভালো করে বোঝাচ্ছি আপনাকে। এই যে রক্তনালী, এটা একটা এখান থেকে এতটা পর্যন্ত একটা রক্তনালী, ধরুন ধমনী, আমাদের শরীরে যে ধমনী অক্সিজেনেটেড ব্লাড সাপ্লাই করে, বুঝেছেন?
এই অক্সিজেনেটেড ব্লাড যে সাপ্লাই করে, এই ধমনীর একটা পার্টকে আমি এখানে ডায়াগ্রাম করেছি। এবার আপনি দেখুন, এই পার্টের এই প্রথম পোর্শনে এই পুরো জায়গা জুড়ে এই যে রেড পোর্শন দেখতে পাচ্ছেন, এখানে পুরো জায়গা জুড়ে এখান থেকে এই জায়গাটা ওয়াল, আর বাকি জায়গাটা কি, বাকি জায়গাটা রক্ত সঞ্চালন হতে পারছে। তাহলে এই যে বড় একটা জায়গা, পাইপের বড় জায়গা, বড় রক্তনালীর ভিতরে বেশি বেশি রক্ত সঞ্চালন হতে পারছে, তার মানে এটা নর্মাল ব্লাড ভেসেল, এখানে ব্লাড প্রেসার নর্মাল। কিন্তু এই যে দেখুন, এখানে রক্তনালীর যে ওয়ালটা, আর্টারির যে ওয়ালটা, সেটা অনেকটাই সংকুচিত হয়ে গেছে এবং হয়ে গিয়ে রক্তনালীটাকে ভিতরে যে নালীটা সেটাকে অনেকটাই শুরু করে দিয়েছে। তাহলে এটা প্রি প্রি হাইপার টেনশন, মানে অনেকটা প্রি হাইপার টেনশন অনেকটা হতে পারে। এবং আরও একটা বড় কারণ হচ্ছে, যদি এটা খুবই শুরু হয়ে যায়, অতিরিক্ত রক্তনালী বেশি পরিমাণে সংকোচন হয়ে গেছে, তাহলে এটা হাইপার টেনশন মানে অনেক বেশি ব্লাড প্রেশার ক্রিয়েট করবে। কারণ আমাদের যে ব্লাড শরীরের মধ্যে যে পরিমাণ ব্লাড আছে সেটাই সেই রক্তনালীর ভিতরে সেখানে যাতায়াত করছে। এবার রক্তনালীগুলো যদি শুরু হয়ে যায়, রক্তনালী ব্লাড যাতায়াত করতে বাধা পড়বে, রক্তনালী আর্টারির যে ওয়ালগুলো সেখানে প্রেশার করবে এবং আপনার ব্লাড প্রেশার বেশি শ করবে। বুঝেছেন? এখানে ওয়ালে প্রেশার করলে ওয়ালগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে এবং যে স্ট্রোক, হার্ট অ্যাটাক, যে রিস্ক ফ্যাক্টরগুলো বলেছি, রক্তনালীগুলো ড্যামেজ হয়ে সিকেডি, কিডনি পেশেন্ট সেগুলো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বুঝেছেন? তাহলে আমরা কি জানলাম, রক্ত ব্লাড প্রেশার বেশি হয়ে যাওয়ার কারণ এখানে রক্তনালী সংকুচন হয়ে যেতে পারে, রক্তনালীর ওয়ালগুলো সেগুলো হার্ড হয়ে যেতে পারে। অতিরিক্ত চিন্তা করেছেন, অতিরিক্ত টেনশনে আছেন, আপনার কি হয়েছে, হার্টবিটগুলো বেশি বেড়ে গেছে, পালপিটেশন হচ্ছে, অতিরিক্ত হার্টবিট হওয়ার কারণে আপনার হার্ট থেকে বেশি বেশি পরিমাণ রক্ত শরীরের মধ্যে ছড়াচ্ছে এবং আলগুলোর মধ্যে প্রেশার করছে, আপনার কি হয়ে গেল, ব্লাড প্রেশার বেড়ে গেল। আপনার ব্লাডের শরীরের যে রক্তের পরিমাণটা সেটা অনেকের বেশি থাকে। অতিরিক্ত রক্তের পরিমাণ থাকার কারণে রক্তনালীর মধ্যেও কিন্তু প্রেশার হতে পারে। এগুলো আমি কয়েকটা কারণ বলে দিলাম। এবার আমরা ইন্টারনাল কারণ, এবার মেন মেন কারণ আমরা জানি কি কি কারণে রক্ত আপনার শরীরে ব্লাড প্রেশারটা বৃদ্ধি পাতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে অতিরিক্ত পরিমাণে লবণ যারা খায়, অতিরিক্ত পরিমাণে লবণ খেলে আপনার শরীরের মধ্যে ব্লাড প্রেশার বৃদ্ধি পাবে। অবিসিটি, অতিরিক্ত যদি ওজন থাকে আপনার শরীরে তাহলে আপনার ব্লাড প্রেশার বৃদ্ধি পাবে। কেননা আপনার শরীরে যদি অতিরিক্ত ওজন হয় তাহলে আপনার হার্টকে বেশি পরিশ্রম করতে হয় পুরো শরীরের মধ্যে রক্ত সঞ্চালন করার জন্য। বুঝতে পারছেন? অতিরিক্ত বয়স হয়ে গেলে বয়স হয়ে গেলে ব্লাড প্রেশারটা বাড়ে, এজন্য বয়স হয়ে গেলে যে রক্তনালীগুলো সেগুলো অটোমেটিক্যালি একটু হার্ড হয়ে যায়, এই যে ফ্লেক্সিবিলিটিটা সেটা অনেকটাই কমে আসে। অনেকের জেনেটিকভাবে বাবার আছে, দাদার আছে, তার নাতিরও হয়েছে, বাবার আছে, তার ছেলেরও হয়েছে, জেনেটিকভাবে কিন্তু ব্লাড প্রেসার থাকতে পারে। স্মোকিং করলে, হ্যাঁ, যখনই কেউ ধূমপান করে তখনই কিন্তু ব্লাড প্রেসার বাড়তে পারে। কেননা স্মোকিং করার সাথে সাথে আমাদের শরীরের মধ্যে অক্সিজেনের পরিমাণটা কমে যায় এবং অক্সিজেনের পরিমাণ কমে যাওয়ার কারণে আপনার হার্ট রেটটা অতিরিক্ত পাম্প করবে, যাতে করে আপনার শরীরকে অক্সিজেন পর্যাপ্ত পরিমাণে পৌঁছে দিতে পারে। এবার যারা রেগুলার স্মোক করে ওনাদেরই কিন্তু ব্লাড প্রেসার বৃদ্ধি পাওয়া যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য স্মোকটা ছেড়ে দেবেন। জানি আমি বললেও আপনারা ছাড়বেন না, কিন্তু চেষ্টা করবেন, ঠিক আছে? দেখুন, যারা লেস অ্যাক্টিভিটি করে, মানে একদম সারাদিন ঘরের মধ্যে বসে থাকে, সারাদিন অফিসে থাকে, কোনো ধরনের হাঁটা চলা, ওয়াকিং, সাইকেলিং, মানে সুইমিং, কোনো কাজ কাম কিছু নেই, ব্যায়াম নেই, শরীরটা কিন্তু তৈরি হয়েছে হাত পা এগুলো অ্যাক্টিভিটি রাখার জন্য, অ্যাক্টিভ রাখার জন্য। আপনি সারাদিন যদি লেজি হয়ে থাকেন তাহলে আপনার ব্লাড প্রেশার ভবিষ্যতে বেড়ে যেতে পারে। সিকেডি পেশেন্ট, যারা কিডনি পেশেন্ট ওনাদের কিন্তু সিকেডি মানে ক্রনিক কিডনি ডিজিজ, যারা কিডনি পেশেন্ট ওনাদেরও কিন্তু ব্লাড প্রেশার বেশি থাকে। তাছাড়া স্লিপ অ্যাপনিয়া এমন একটা জিনিস, আপনি যখন ঘুমালে অনেকে নাক ডাকে, নাক ডাকার কারণে অনেকে আশেপাশে ঘুমাতে পারে না, যে ঘুমাচ্ছে সে বলতে পারে না যে ঘুমে নাক ডাকছে। যাদের এই জিনিসটা হয়, ঘুমটা ভালোভাবে ওনাদের কোয়ালিটি ঘুম হয় না, যার জন্য কিন্তু ওনাদেরও প্রবলেম হতে পারে, এই ব্লাড প্রেশারটা বৃদ্ধি হতে পারে। তাহলে এই ব্লাড প্রেশার বেড়ে গেলে কি কি লক্ষণ দেখা দিতে পারে আপনার শরীরে? নাম্বার ওয়ান, দেখুন, ব্লাড প্রেশার বেড়ে গেলে অনেক মানুষের শরীরে কোনো লক্ষণ দেখা দেয় না। কেন? এজন্যই এটাকে বলা হয় ব্লাড প্রেশার একটা silent killer. Blood pressure is a silent killer, মানে এটা আপনাকে বুঝতেই দেবে না, কিন্তু এটা আপনাকে মেরে ফেলবে। আপনার হার্ট অ্যাটাক, আপনার ব্রেন স্ট্রোক, এগুলো করে আপনাকে মেরে ফেলবে, এজন্য এটাকে সাইলেন্ট কিলার বলা হয়। এবার আপনি দেখুন, কিছু কিছু মানুষের ক্ষেত্রে অতিরিক্ত ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার কারণে মাথা ব্যথা হতে পারে, অনিদ্রা হতে পারে, চোখের মধ্যে একটু ঝাপসা ঝাপসা দেখতে পারেন। অনেকের S O B, shortness of breath, মানে শ্বাসগুলো খুব দ্রুত দ্রুত নিচ্ছেন, শ্বাস নিতে অসুবিধা হতে পারে। অনেকের বুকে ব্যথা হতে পারে, হ্যাঁ, অনেকের পালপিটেশন মানে হার্ট রেটটা আপনি আপনার নিজের হার্টবিটটা আপনি নিজেই শুনতে পাচ্ছেন, এরকম হার্টবিট হতে পারে। অনেকের আবার ফ্যাটিক হয়, খুবই দুর্বল, ঘুম উঠেই শরীরটা একদম দুর্বল, এরকম হওয়া উচিত নয়, নিশ্চয়ই শরীরে কোনো প্রবলেম আছে। ইনসোমেনিয়া মানে ঘুম হয় না, এরকম প্রবলেম দেখা দিতে পারে, ঘুম হচ্ছে না, ব্লাড প্রেশার বেড়ে গেছে, এরকম প্রবলেম দেখা দিতে পারে। কিন্তু অনেক মানুষের ব্লাড প্রেশার বেড়ে গেলে লক্ষণ দেখা দেয় না। তাই আপনার উচিত বন্ধু অবশ্যই একবার ব্লাড প্রেশারটা আপনি চেক করে নেবেন। আপনার নিকটস্থ কোনো সরকারি হসপিটালে গেলে একদম ফ্রিভাবে আপনার ডাক্তার আপনাকে ব্লাড প্রেশার চেক করে দেবে এবং এটা চেক করা অত্যন্ত প্রয়োজন, কেননা আমি আপনাকে বলেছি এটা রিস্ক ফ্যাক্টর কি এবং আপনি ম্যানেজমেন্ট করতে পারবেন যদি আপনি জানেন। যত তাড়াতাড়ি আপনি জানবেন আপনার শরীরে রোগ আছে, আপনি তত তাড়াতাড়ি চিকিৎসা করতে পারবেন। রোগ বেড়ে গেলে চিকিৎসা করা যায় না, এটা বুঝতে হবে। এবার দেখুন, আপনি আপনার ব্লাড প্রেশারকে আপনি কিভাবে ম্যানেজমেন্ট করতে পারেন। যাদের ব্লাড প্রেশার হয়েছে, আপনারা প্রথম অবস্থায় আপনি কিন্তু লবণ কমিয়ে দিতে হবে। As per American Heart Association, American Heart অ্যাসোসিয়েশনে বলছে আপনি লবণের পরিমাণ প্রতিদিন ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম খেতে পারেন। মাত্র এক চিমটি লবণ আপনি রান্না করে হোক, যেভাবে আপনি সারাদিনে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম মানে পনেরোশো মিলিগ্রাম আপনি লবণ খেতে পারেন। এর চেয়ে বেশি লবণ খাওয়া আপনার জন্য উচিত নয়, কারণ বেশি লবণ খেলে আপনার হার্টকে বেশি পরিশ্রম করতে হয়। আপনি লো কার্ব কার্বোহাইড্রেটযুক্ত খাবারগুলো একটু কমিয়ে, যেমন ভাত, রুটি, আলু, চিনি, সুগারিক ফ্রুটগুলো, সেগুলো একটু কমিয়ে আপনি চেষ্টা করবেন সবজি, ফল এগুলো একটু বেশি পরিমাণে খাবার। তাতে আপনার সবজির মধ্যে যে পটাশিয়াম থাকে সেটা আপনার ব্লাড ব্লাড প্রেশারকে কন্ট্রোল করার চেষ্টা করে। এবং আপনি যদি লো কার্ব খান, মানে আপনি ভাত, রুটি, চিনি বা ট্রান্সফ্যাট, বাজারের যে ভাজা পোড়া খাবারগুলো, প্যাকেটিং খাবারগুলো, এগুলো যদি অ্যাভয়েড করেন তাহলে আপনার কি হবে, আপনার ইনসুলিন ব্যালেন্সটা মেনটেন থাকবে। ইনসুলিন ব্যালেন্স মেনটেন থাকলে আপনার blood pressure lower blood pressure হয়, বুঝেছেন? যখনই আপনি এইসব খাবার কম খাবেন তখনই আপনার ইনসুলিন লেভেলটা, আপনার যে প্যানক্রিয়াস থেকে ইনসুলিন সিক্রেশন হয় সেটার ম্যানেজ ব্যালেন্সটা ঠিক থাকবে এবং আপনার লোয়ার ব্লাড প্রেশার হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। আপনি কি করবেন, ইন্টারমিডিয়েট ফাস্টিং, আমি এখানে একটা ছবি লাগিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট ফাস্টিং, মানে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আট ঘন্টা খেলেন, বাকি সময়গুলো আপনি কিছুই খেলেন না, শুধু জল খেলেন। এই যে ফাস্টিং বা অনেকে রোজা রাখে, এই যে জিনিসগুলো করার কারণে আপনার কিন্তু ব্লাড প্রেশার কমে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়, আপনার স্ট্রেস কমবে, আপনার ঘুমটা বাড়বে। দেখুন, আপনি কিছু জিনিস খেতে পারেন, একটা হচ্ছে বিটরুট আর একটা হচ্ছে টার্মেরিক জুস। এই যে মানে হলুদের যে জুসগুলো, এই জুসগুলো খেলে এটার মধ্যে নাইট্রেটস বেশি পাওয়া যায়, যেটা অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি, যেটা আপনার ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে পারে। এবার একটা প্রশ্ন, অনেক আমাদের যে আশেপাশের মানুষরা অনেকেই তেঁতুলের রস খেয়ে থাকেন ব্লাড প্রেশারকে কন্ট্রোল করা। হ্যাঁ, আপনি একদম ঠিক করছেন, ব্লাড প্রেশার কন্ট্রোল করলে তেঁতুলের রস খেলে আপনার ব্লাড প্রেশার কমবে, কিন্তু প্রশ্ন হচ্ছে বেশি পরিমাণে খাবেন না, মাত্র এক থেকে দু চামচ তেঁতুলের রস প্রতিদিন আপনি খেতে পারেন। সে ঘুম থেকে উঠে জল দিয়ে খেতে পারেন, বা একটু তেঁতুলের রসের মধ্যে একটু জলের মধ্যে আপনি একটু লেবু মিশিয়ে, মধু মিশিয়ে আপনি এক গ্লাস এক থেকে দু চামচ তেঁতুলের রস খাবেন। এই তেঁতুলের রসের মধ্যে পটাশিয়ামের পরিমাণটা বেশি থাকার কারণে আপনার ব্লাডের যে রক্তনালীগুলো সেগুলোকে প্রসারিত করে এবং আপনার ব্লাড প্রেশারকে কমাতে সাহায্য করে। আপনি প্রতিদিন দু থেকে তিন লিটার জল অবশ্যই খাবেন। আপনি একটা বোতলের মধ্যে দু দু লিটার বা তিন লিটারের বোতলের মধ্যে মেজারমেন্ট করে রেখে দেবেন এবং এই জলগুলো খাওয়ার কারণে আপনার ব্লাড প্রেশার কন্ট্রোল হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে। দেখুন, আপনার লাইফস্টাইল মেনটেনের জন্য খুবই ইম্পর্টেন্ট, আপনি প্রতিদিন কিন্তু ঘুমাতে হবে।
প্রতিদিন যদি আপনি আট ঘন্টা ঘুমান তাহলে এই ঘুমটা আপনার ব্লাড প্রেশারকে কমিয়ে দেবে, আপনার স্ট্রেসকে কমিয়ে, আপনার অ্যাংজাইটিকে কমিয়ে আপনাকে সুস্থ করার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে। এবং আপনি চেষ্টা করবেন প্রতিদিন অ্যাক্টিভ থাকতে, সারাদিন কাজকর্মে ব্যস্ত থাকতে, শারীরিক পরিশ্রম করতে, ওয়ার্কআউট করতে, অ্যাক্টিভ থাকতে। আপনি একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করুন। প্রয়োজনে যারা অফিসে যান, ডিউটি করেন, সারাদিন কম্পিউটারের সামনে বসে থাকেন, খাতা কলম নিয়ে বসে থাকেন, আপনারা অ্যাটলিস্ট প্রতিদিন টোয়েন্টি মিনিট করে আপনি জিম করুন। আপনি যথাসম্ভব চেষ্টা করবেন এই যে জিনিসগুলো মেনটেন করার, যা যা বলেছি সেগুলো খাওয়ার, এবং আপনি লাইফস্টাইল ডায়েট মেনটেন করে আপনার স্ট্রেসগুলো কমিয়ে আপনি একদম ভয় পাবেন না, ঠিকমতো ঘুমান ঘুমাবেন এবং এই যেগুলো বলেছি লবণ কমিয়ে এই জিনিসগুলো মেনটেন করুন, তাহলে আপনার ব্লাড প্রেশার ঠিক থাকবে। আর যেসব বন্ধুরা ব্লাড প্রেশারকে চেক করেননি, অবশ্যই আপনারা ব্লাড প্রেশারটা চেক করে নেবেন, ভয় পাবেন না, চেক করেন, যদি বেশি হয় তাহলে লাইফস্টাইলগুলো মেনটেন করেন, আপনি সুস্থ হয়ে যাবেন। ভিডিওটা আপনার পরিবার, বন্ধুবান্ধব, আপনার মা বাবা সবাইকে শেয়ার করুন, ওনারা দেখুক এবং এটা কাজে আসবে। লাইক দেবেন, লাইক দিতে তো টাকা লাগে না। আর আমার যে কোনো প্রয়োজনে আপনারা কমেন্টে আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো, ঠিক আছে? আপনাদের রিপ্লাই, অনেকের রিপ্লাইগুলো কাজে লাগে। বেল আইকন অন রাখবেন যাতে করে দীর্ঘদিন আপনার সঙ্গে আমার ফ্রেন্ডশিপ থাকে। বাই বাই, টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে। বাই।